আমি বলছি ওকে ছেড়ে দিন, কাল সকালে আমার উকিল আপনাকে বেল অর্ডার দিয়ে যাবে।
সরি, আমি ধারে কয়েদি ছাড়ি না।
তোর ধারের গোষ্ঠীর কাঁথায় আগুন। আমি বলছি ওকে ছাড়বেন কিনা?
চালানোর প্রেসিডেন্ট, থানাটাকে বাপের সম্পত্তি পেয়েছো না? মেরে সালা তক্তা বানিয়ে ঘরের ফার্নিচার বানিয়ে রেখে দেবো।
আপনি পার্টি প্রেসিডেন্টের গায়ে হাত তুলছেন?
প্রথমবার দেখাতে হাত তুলেছি, দ্বিতীয়বার দেখা হলে পাছায় লাথি মারবো। আউট।
ঠিক আছে। ফোন করুন, ফোন করুন, কাল সকালের মধ্যে যেন ভাগাড়ে ট্রান্সফার হয়ে যায়।
না, ও এখানেই থাকবে।
হেরে যাবো একটা পুলিশের কাছে?
রাজনীতিতে থেমে যাওয়া মানে হেরে যাওয়া নয়, নতুন যুদ্ধের প্রস্তুতি নেওয়া। সামান্য একটা বরে গেছে, ঘাবড়াচ্ছ কেন? ঘোড়া আছে, হাতি আছে, মন্ত্রী আছে, রাজা আছে, আর রাজার ওপরেও আছে রাজনীতি। ওকে যে কোথা দিয়ে মারবো, ওর গায়ের জামা পর্যন্ত তা টের পাবে না।
Sir, I am from vigilance. I got information that আপনি ঘুষ নিয়ে একজন ক্রিমিনালকে রিলিজ করেছেন।
মিথ্যে কথা, আমি কোনো ক্রিমিনালকে রিলিজ করিনি আর ঘুষও নিইনি।
আমরা আপনার গাড়ি চেক করব। With your permission.
Go ahead.
এবার বলুন, আপনার কি বলা আছে?
নাথিং.
ছেলেকে দিয়ে তো ভালোই ব্যবসা পেতেছিলেন।
ছেলে ঘুষ খাবে, আর সেই ঘুষের টাকা দিয়ে আপনি সাত লাখ টাকা দেনা শোধ করবেন?
কি বলছো কি তোমরা? আমি আমার ছেলেকে ঘুষ খাওয়ার জন্য পুলিশে পাঠিয়েছি?
নয়তো কি? এক কথায় ছেলের হাতে সাত লাখ টাকা তুলে দেন। সাত লাখ টাকা দিয়ে আপনি টাকা রোজগারের একটা যন্ত্র কিনেছেন।
এখন তো একুল উকুল দুকুলি গেল, সাত লাখ টাকা উসুল হলো না, ছেলেও সাসপেন্ড হয়ে গেল। এখন ওই অকেজো যন্ত্রটাকে নিয়ে ঘরে বসে থাকুন।
চুপ করো, চুপ করো তোমরা।
যা বাবা, কেমন লোক রে বাবা।
এ কি রে বাবা, এ ভাই কেমন লোক এ ভাই, বল ভাই, তোরাই বল।
ঘুষ না নিয়েও নেবার দায় আমার শাস্তি হলো। বাবা যে পুলিশের চাকরিকে একটা ধর্ম মনে করেন, বুঝলাম সেটা কতটা মিথ্যে। এই পুলিশের জায়গা ঈশ্বরের পরেই নয়, পলিটিক্যাল লিডারদের পরে। বাবা।